আজকে হাসপাতালে গিয়েছিলাম, তো হাসপাতাল থেকে আসার সময় তো মায়ের বাড়ি উঠবো। মায়ের বাড়ির রাস্তা আর হাসপাতালের রাস্তা একই জায়গায়, তাই দেখেন আমি রাস্তাতে আসতে সবাই ধরেছে, সব বোরকা টোরকা খুলে আমি হাতে নিয়েছি। আর এটা হলো আমার ভাইয়ের বাড়ি। আমি চলে আনু তো মা, মা আমার বসে আছে এটি। মা ভালো আছো?
হ্যাঁ
এই তো দেখো মেডিকেল থেকে আমি আবার সোজাই চলে আনু, কবে কি দেখা নাই তাই কেন।
ভালো।
ভাবি রাখি হয়ে গেছে মা,
কে যে গাইতে গুন গেল?
গাইতে গেছে ঘাই মেয়ে কি হচ্ছেন তুমি?
হ্যাঁ,
আমি রুবিনাকে দেখতে গেছিলাম, রুবিনা অসুখ হয়ে আছে মেডিকেলতে দেখতে গেছিলাম, এখন আরাম।
গাইতে গেল।
বাবা সবাই খাইতে বসেছে, এবার দুপুরে খাওয়ার সময় চলে এসেছি। ওরে আল্লাহ কি রান্ধিছে, সবাই বসে খাচ্ছেন তোমরা। কি এগুলো ডাল আলু দিয়ে ডাটা দিয়ে ডাল ঝোল করেছে। তাই ভাবি সকালে খাইয়া গেছি মেডিকেলে, খিদে লেগেছে। তুমি আর ডাটা রান্ধেছেন, আমার খাওয়া হবে এটা, অন্য কিছু রান্ধার নেই?
রাঁধছি ব্রয়লারের মাংস।
ব্রয়লারের মাংস রান্ধেছ? দাও তো ভাগ করে দাও, খাইতে খিদে লাগছে, খাবো আগে। দাও আগে বসে যাবো বাবা, দাও ভাগ করে ভাত দাও, খিদে এমন অবস্থা আমার। তো মায়ের বাড়িতে এসেছি বলে তো আর আসিনি, যেটা রান্না করেছে সেটাই খেতে যাবো। আগে তো বললে হয়তো অন্য অন্য কিছু রান্না করলো নি। লাভ হবে তুমি খাও, বিসমিল্লাহ। বাপরে বাপ, ভাইটার আমার আরাম নাই এক নাও। স্টোরে কাজ করে এসে এসে আবার এই গরুর ঘাস কাটো, কতগুলা ঘাস কাটে এনে থুয়ে এসে, সমস্ত তো গরু এই খাইবে এগুলা ঘাস। তো হাসপাতাল থেকে আসার সময় দুপুর হয়ে গেছে, তাই কারণে তো আমার মায়ের বাড়িতে উঠেছি দুপুরে খাওয়ার কারণে। মা তোমাকে আমি নিতে এসেছি, তুমি যাবে না আমার বাড়ি?
কে জানে বাবা, মেলা গরম, কেমন করে যা থাকবো।
কেন আমার বাড়ি ফ্যান নাই?
ফ্যান থাকলেও গরমে তো বাড়িতে পারবো না, থাকতে পারবো না।
মেলা দিন তো যাওনি আমার বাড়ি, চলো দূরে থেকে আসো গা। একলা যেতে পারেন না, ঘাড়া চিনতে পারেন না,
এখন যাবো না বাবা, না ঠান্ডা ফুল।
এখন যাবেন না, ঠান্ডা পড়লে ঠান্ডার সময় যাবে। তো আপনারা সবাই বলেছেন আপনার মাকে দেখাইন, তো এটাই আমার মা। আর বয়স হয়ে গেছে আমার মায়ের, আর আমার বাপ নাই, আপনারা সবাই তো জানেন আমার বাপ নাই, শুধু আমার মা বাঁচা আছে আর আমার ভাইয়ের কাছে ভাত খাই। মা আমি চলে গেল, আসবো, তুমি দেখে শুনে থেকো, ওই যে প্রেশার বেড়ে গেছে, রোদে রোদে ঘুরো না, ফ্যানের তলে বসে থেকো, বাতাস খেও।
যাও আবার, যাও আবার এসো। ফোন করলে ভালো করে দেখলে থেকো।
আর কয়দিন পর যাই না বেড়াইসো, ভালো ভাবি থাকো, চলে গেল, যাই হোক বাড়িতে।
ভালো।
আর আমার মাইক, আমার মাইক দেখো ভালো করে, আর আমার হাত পানি টানি দিয়ে দিও প্রেশার উঠলে।
যাও আসো আবার দেখো।
থাকো তো চলে গেল সবাই, ভালো।